Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে প্রচুর সকাল সকাল উঠে পড়েছি, আর সকাল থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করলাম। আর ওই দেখো আকাশে এখনও চাঁদ দেখা যাচ্ছে। এখন ঘড়িতে কটা বাজে জানো? সাড়ে পাঁচটা। রোদ উঠে গেছে, তবুও আকাশে এখনও চাঁদ দেখা যাচ্ছে। তো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, শুধু ওই ঘরটা বাকি আছে, কারণ ওরা এখনও ঘুমাচ্ছে, মানে আমার ছেলে আর হাজবেন্ড। আর এখানে ছোলা ভিজিয়ে রেখেছিলাম কালকে রাত্রে, আর মিল্কশেক বানানোর জন্য আঞ্জির আর কাজু আমন্ড। ফার্স্টে চাটাকে আগে বসিয়ে নিলাম। আজকে তাড়াতাড়ি চা দেবো বরকে, জানি রাগ করবে, ডিউটি করে এসছে রাতে, কিন্তু কিছু করার নেই। আজকে আমি যাব মন্দিরে পুজো দিতে। তো ডিমটা কিন্তু গোলাচ্ছি আবার আমার জন্য না, ডিমটা গোলাচ্ছি আরিয়ানের জন্য। ওকে আজকে ব্রেকফাস্টে ভাবছি যে ব্রেডে এই কী বলে ডিম টোস্ট বানিয়ে দেবো। তোমাদের তো আগের ব্লগে বললামই যে এখানেও আমি কিছু কিছু মানে মানত বলবো না, তবে আমি যেখানে যেখানে যেসব মন্দিরে গিয়ে আমি ঠাকুরের কাছে বলেছিলাম যে ঠাকুর বরের পোস্টিংটা করিয়ে দাও, তো আমার মনে ইচ্ছা হলো যে আমি সেই সব ঠাকুরের কাছে একটুখানি মানে আমি যতটুকু পারবো আমি ঠাকুরের কাছে ভোগ লাগাবো। আর এই যে সকালবেলা উঠেই কাজটা করে নিলাম, প্রত্যেক দিনের কাজ হয়, মানে ঘরে যেদিন যা থাকে। আজকে পাউরুটি আছে তাই পাউরুটি দিলাম, পাখি আসে কাঠবিড়ালি আসে, এটা আমি প্রত্যেক দিনই করি, ভালো লাগে। আর এই যে আমার এখানে গাছটা দেখেছো, মরে গেছিলো গাছটা কত, তারপরে বৃষ্টির জল দিয়ে মাটিটাও আমি চেঞ্জ করেছিলাম, গাছটা এখন ভালো ফুল দেয়। তোমাদেরকে একদিন দেখাবো যে গাছটাতে নটার সময় ফুল ফোটে জানো তো, তো তারপরে আবার বন্ধ হয়ে যায়, মানে ওই রকম দেখলে পাতাগুলো যেরকম ঠিক ওই রকম হয়ে যায়, আবার মানে সকালবেলার দিকে নটার সময় ওঠে। টাইম ফুল বোধহয় নাম, আমি ঠিক জানি না। আর এই যে বসিয়ে দিলাম এটা, আর আজকে ওকে খাইয়ে দেবো তাড়াতাড়ি, কারণ ওকে খাওয়াতে সময় লাগে। আর আমি সমস্ত কাজ গুছিয়ে তারপরেই চাটা নিয়ে ঘরে যাব আজকে।
তো হয়ে গেছে ওর ব্রেকফাস্ট রেডি। আর এদিকে ছোলাটাকেও মানে সিদ্ধ বসিয়ে দিয়ে যাব, লো আছে তিনটে সিটি দেবো, না হয়তো ভালো মতো সেদ্ধ হয় না। আর এই দেখো ছোলার নিচে ছিল একটা সেই মাটির দলা, সারা রাত ভিজে মাটির দলা গলে গেছে। তো ভালো করে ছোলাটাকে আবার ধুয়ে তো প্রেশার কুকারের মধ্যে দিলাম। আর এদিকে চাটাও হয়ে গেছে। আমার জানো তো চাটা আমি পাঁচ সাত মিনিট ধরে ফোটাই, মানে দুধটাকে, তো মানে চাটা এতে মানে আরেকটু ঘন হয়, তো টেস্টটাও খুব সুন্দর হয়। আর এদিকে মিল্কশেকটাও রেডি করে যাব, বললাম না আজকে সমস্তটা কাজ রেডি করে তারপরে ওকে খাওয়াতে বসাবো। ওকে খাওয়াতে একবার বসালে পারে আবার উঠে মানে ছোটোখাটো এই কাজগুলো করতে আর ভালো লাগে না, তার জন্য হাতের যে কটা ছোটোখাটো কাজ থাকে আমি সমস্তটা রেডি করে তারপরেই ওকে বসাই।
শামু দরজাটা খোলতো, দাঁড়াও। কি হলো, ওঠো ওঠো। হনুমান দেখবা? তুমি তো একটা হনুমান। হাতি দেখবা? আচ্ছা, এটা কিরকম লাগছে খেতে? কেমন লাগছে এটা খেতে? ভালো? টেস্টি? টেস্টি, সত্যি টেস্টি। ও এখন ফোন দেখবে। তো ঠিক আছে, ওকে খাইয়ে নিই। অনেকটা টাইমও হয়ে গেছে, আরিয়ানকে খাইয়েও দিয়েছি, তো অফ ক্যামেরায় অনেকগুলো কাজও করা হয়ে গেছে। আর আজকে জামা কাপড়টা আমাকে ধুতে হলো না, ওর বাবাই মানে ফ্রেশ হওয়ার সময় জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছে, তো একটা কাজ আমার বেঁচে গেল, মানে টাইমটা অনেকটা বেঁচে গেল আমার। আর বাসন টাসন ধোয়া সব কমপ্লিট। এদিকে দুধ এসে গেছে, শুধু দুধটাকে জাল দেবো, চালটাকে ভিজিয়ে রেখেছি। আর এদিকে ভাত যে আজকে নিরামিষ খাবো, তো তার জন্য আলু সিদ্ধ বসিয়েছি। চালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আলুটা সিদ্ধ হয় না, ওর জন্য আলুটাকে আগে বসিয়ে নিয়েছি। আর এদিকে টিজুর জন্য ডিম সিদ্ধ বসিয়ে নিয়েছি। আর এখন শুধু ঘরটুকু মুছে স্নানটা করব। মোটামুটি সাড়ে দশটার মধ্যে যাওয়ার ইচ্ছা আছে, তো দেখি তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করতে পারি কি না। আর এত মানে আরিয়ান জ্বালাতন করে না, মানে ওকে নিয়ে কাজ তাড়াতাড়ি দশটার মধ্যে কমপ্লিট করা মানে খুবই টাফ, খুবই মুশকিল। চেষ্টা করছি তাও যতটা সম্ভব তাড়াতাড়ি করতে পারি। আর তারপর একটুখানি ভেবেছি ওখান থেকে মন্দির থেকে একদম সোজা একটুখানি ক্যাম্পে যাব, ক্যান্টিন যাব, ক্যান্টিন থেকে কতগুলো জিনিস তুলবো, তো তারপর বাড়িতে আসবো। যেহেতু আজকে রান্নাবান্না সেরকম কোনো চাপ নেই, আলু সিদ্ধ আর ভাতই করবো। ভাতটা করবো গোবিন্দভোগ চালের, আর ঘি দিয়ে খেয়ে নেবো। আর ওর বাবাকে ওই চারটে ডিম বসিয়েছি, দুটো টিজুর আর দুটো ওর বাবাকে একটুখানি ভেজে দেবো। ওই ডিম সিদ্ধ ডিমটাকে একটুখানি পেঁয়াজ দিয়ে গোলমরিচের গুঁড়ো দিয়ে একটুখানি ভেজে দেবো। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা।
তো কাজ টাজ করে পুরোপুরি রেডি হয়ে গেছি। সাড়ে দশটার সময় যাওয়ার কথা ছিল, সাড়ে এগারোটা বাজে এখন। জানলাটা দিয়ে দিলাম, কারণ কুকুর যদি দেখে টিজু নিচে ডাকতেই থাকবে, থাকবো না ঘরে। তো ও থাক ঘরে, জাল এই দরজা খোলা থাকবে, ছাদের দরজাটা শুধু দেয়া দিয়ে যাব, বাকি ঘরের মধ্যে ঘুরুকো, আটকে যাব না আজকে আর ঘরের মধ্যে। ছাদের দরজাটা দিয়ে নিই। কি রোদ রাস্তায়, দুদিন বৃষ্টি হয়েছিল, ঠান্ডা ছিল, আজকের থেকে আবার দেখো কাঠ ফাটা রোদ উঠে গেছে। উফ বাবা, সাড়ে এগারোটা বেজে গেল, কখন পুজো দেবো, কখন ক্যাম্পে যাব, বন্ধ না হয়ে যায়। বন্ধ হবে না একটার সময়, যদি ওখানে ভিড় থাকে পুজোর ওখানে, তাহলে পরে লেট হয়ে গেলে পরে আর যাবো না ক্যাম্পে।
দেখেছো তো, তোমাদের সাথে এত কথা বলছি অথচ বলাই হয়নি যে আমি কোথায় যাচ্ছি, কার পুজো দিতে যাচ্ছি, কোন মন্দিরে যাচ্ছি। তো আমি আজকে বালাজি মন্দিরে মানে বজরংবলির মন্দিরে যাচ্ছি। তো তার জন্য বজরংবলি তো জানোই ফেভারিট লাড্ডু, লাড্ডু নিলাম আর কলা নিলাম। আর আমি না ওড়না নিয়েছিলাম না, আমার একটা ওড়নারও দরকার ছিল, ওড়না না স্কার্ফ কিনেছি। এই স্কার্ফটা ভালো লাগছে? স্কার্ফটা কেমন লাগছে জানিও কিন্তু কমেন্টে। তো মন্দির থেকে পুজো দিয়ে চলে এসেছি ক্যাম্পে, আর ওখানে ক্যামেরা অ্যালাউড ছিল না, তো যার কারণে আমি আর ভিডিও করতে পারিনি। আর এই যে বসে আছে আমার বরের কাজের জায়গায়, আমার ক্যান্টিন থেকে জিনিস তোলাও হয়ে গেছে। তো ওখানে আমি ব্যাগ নিয়ে গেছিলাম না, তো যে বাস্কেটগুলো থাকে ওই বাস্কেটগুলোতে করে এখানে চলে এসেছি আমার বরের এখানে কাজের জায়গায়। আর ও তারপরে দিয়ে আসলো বাস্কেটটা ফেরত। আর ও আমি নিয়ে যাব না জিনিসগুলো, ও যখন আসবে তখন নিয়ে যাবে জিনিসগুলো। তো আমি ওকে বলছি যে চলো টাইম তো হয়েই গেছে, এখন জানো কটা বাজে, একটা পনেরো বাজে। ও বলছে না দেড়টার সময় বন্ধ হয়, তো আমি পরেই যাব, লেট হবে আসতে। তো আমি তো এখন ভয়েস ওভার দিচ্ছি। পরে জানো তো কী হয়েছে, আমি বাড়িতে পৌঁছেছি, আমিও পৌঁছেছি, দরজা খুলছি, ও মা দেখি পেছনে আসছে।
তাহলে পরে কীরকম রাগটা ধরে বলো তো? আর আমি জানো তো ওইখান থেকে বেরিয়ে আমি না হলে পরেও পাঁচ সাত মিনিট আমি দাঁড়িয়েছিলাম রাস্তাতে অটোর জন্য। অটো আসছে না তো আসছেই না ভর দুপুরবেলায়, কী মুশকিল। আমি কতবার বললাম আমি অটো পাবো কি পাবো না, আমাকে নিয়ে চলো, আমি না একটু অপেক্ষা করেই যাচ্ছি। বললো যে না আমার আসতে লেট হবে। হ্যাঁ, আর বাড়ি পৌঁছাতে পারিনি, উনি এসে হাজির। তাহলে পরে কীরকম লাগে বলো তো? আর এই যে এক কার্টুন ভর্তি জিনিস নিয়ে আসছি আজকে ক্যান্টিন থেকে। এই লাস্ট বার আমার ক্যান্টিন যাওয়া, মানে লাস্ট বার ক্যান্টিন যাওয়া বলতে এই লাস্ট বার আমার অমৃতসরে মানে এই ক্যান্টিনে আমার যাওয়া, আর যাব না সত্যি। মানে খুশি তো হয়েছি পোস্টিংটা হয়ে, তাও বুকের ভেতরে না কীরকম মানে যখন ভাবছি না যে চলে যাব আর আসবো না এখানটায়, মিস করবো জায়গাটা। ঘুরতে যেতাম কত সুন্দর গোল্ডেন টেম্পল, মাঝে মাঝে এদিক ওদিক সেদিক, তো মিস করবো। বুকের ভেতরটা মাঝে মাঝে কীরকম একটা মোচড় দিয়ে উঠছে। আর এই দেখো আমাদের দুপুরের একদম সিম্পল মেনু। তো ঠিক আছে, ব্লগটাকে আর বেশি বাড়াবো না, অনেক লম্বা হয়ে যাবে। তো আজকের মতো ব্লগটাকে আমি কিন্তু এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগের জন্য ওয়েট করো। Tata, bye bye.